জামাত ইসলামী কি সত্যি আগামী নির্বাচনে যাবে না কি শোনা যাচ্ছে একই সাথে আলোচনা করবো ডাক্তার শফিকুর রহমানকে নিয়ে জামাত একটা ভুল রাজনীতি করেছে এবং এখনো সেই ভুল রাজনীতি রিপিট আছে এটা জামাতকে আরো দূরদর্শী হওয়া দরকার এবং সহনশীল হওয়া দরকার আমি মূলত বিশ্লেষণ করছি জামায়াত ইসলামের একজন পরিশীলিত ঠান্ডা মাথার রাজনীতিবিদ জনাব মালা এটিএম মাসুম তার একটা বক্তব্য আগে গণভোট পরে জাতীয় নির্বাচন না হয় নির্বাচন হবে না কিন্তু প্রধান উপদেষ্টার গণভোট কেন্দ্রিক সিদ্ধান্তের একদিন পরের কথা এখন মালানা এটিএম মাসুম কিন্তু অত্যন্ত ভদ্র মানুষ ব্যক্তিগত কোনো স্বার্থে তিনি রাজনীতি করেন জামাতের অনেক আছে যে এমপি হওয়া এগুলোর স্পেশালি একটা টার্গেট থাকে দেখেন মালানা আব্দুল হালিম কিন্তু কোনো এমপি ক্যান্ডিডেট না মামলা এটি মাসুম কিন্তু এমপি ক্যান্ডিডেট না জামাত ইসলামের জন্য নিবেদিত প্রাণ এবং জামাতের ভারপ্রাপ্ত সেক্রেটারি দায়িত্ব পালন করেছেন তিনি এমপি হবেন সংসদে যাবেন ইট ওয়াজ ভেরি নর্মাল কিন্তু না আল্লাহর জন্য কাজ করছেন আমি তাকে চিনি এবং জানি অত্যন্ত ভালো মানুষ সে এটি মাসুম বলেছেন আগে গণভোট পরে জাতীয় নির্বাচন না হয় নির্বাচন হবে না এখন এটা একটা অর্থ দাঁড়ায় যে আগে গণভোট না হলে জামাত নির্বাচনে যাবে না জামাত নির্বাচনে ঠেকিয়ে দিবে এরকম কোনো কথা বলতে জামাতের অন্য নেতাদের কন্ঠে প্রধান উপদেষ্টা ভাষণের পর মনে হয়নি বরং আর্দলীয় যে আন্দোলন সেটাও চুপসে গেছে ম্রিয়মান হয়ে গেছে এখন আগে গণভোট না হলে জামাত নির্বাচনে যাবে না এই বক্তব্যের ব্যাখ্যা এটা করা যায় আসলে কি তাই মোটেই না বাস্তবে হচ্ছে যে আগে গণভোট এই দাবি তো জামাতই এখন আর করে না এটি মাহুম সাহেব আপনি এটা কোথায় পাইবেন জামাত দল যেটা বলেছি ওটা কথার কথা এটা তো আপনি জানেন সাবেক ভারপ্রাপ্ত হিসেবে এটা বোঝা উচিত তারপর আপনি এই কথা বলে কেন হাসির পাত্র হচ্ছে না এটা আপনি বলতে পারেন না উচিত ছিল এটি কথা বলতে পারেন আপনি জানেন যেটা হবে না তো আপনি এটা বলেন কেন বা তারপরও ঠিক আছে সরকার একটা সিদ্ধান্ত দিলে যেটা মেনে নিতে হবে তা না জামাত যদি সিরিয়াসলি এর বিরোধিতা করতো যে না জাতীয় নির্বাচন দিন গণভোট মানি না মানি না মানি না আমরা আহ্বান জানালাম জানিয়েছিলাম কিন্তু জামাত অরিজিনালি সিদ্ধান্ত নিয়েছে ঠিক আছে আমরা ওইটা মেনে নিয়েছি জাতীয় নির্বাচন দিন গণভোট আমরা হ্যাপি মানে এটা আমাদের পছন্দ না হলেও আমরা মেনে নিয়েছি তা আপনারা ভিতরে ভিতরে মেনে নিয়ে উপরে উপরে আগে গণভোট এটা বলবেন কেন এখন এরকমই একটা ভুল আমিরে জামাত ডাক্তার রহমানের মাধ্যমে জামাত করিয়েছে সেটা কি এই যে আগে গণভোট না হলে দুই হাজার জামাত বলেছে তা আমিরে জামাতের মাধ্যমে মাঠে নামিয়ে ওরকম কথা বলানোটা ঠিক হয়নি এতটুকু দূরদর্শিতা জামাতের থাকা উচিত ছিল হয়তোবা আগে গণভোটের দাবিটা পূরণ হচ্ছে না যেমন গণভোট এবং জাতীয় নির্বাচন আগে হবে এটা তো আমরাই বলে আসছি যে জামাত উচিত অবশ্যই আগে হওয়া কিন্তু একই দিনে হবে এটা তো এক মাস আগে থেকে আমি বলে আসছি প্রথম আলো কমপক্ষে দুই সপ্তাহ আগে থেকে বলে আসছে যে গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিন হবে এটা সরকার অলরেডি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে তলে তলে তারপরও জামাতের দাবি যৌক্তিক ছিল কিন্তু যৌক্তিক দাবিটা পয়েন্ট অফ নো টাইপের উত্থাপন এটা আমিরে জামাতের মাধ্যমে করানো ঠিক হয়নি এটা অন্য সব নেতারা বলতে পারত কিন্তু আমির জামাতের একটা স্ট্যাটাস থাকা দরকার যে তিনি যা বলেন তা করেন তিনি যা বলেন তা হয় প্রধানমন্ত্রী হওয়ার আগে এই স্ট্যাটাসটা জরুরি তো এই কথাটা আমরা আবারও স্মরণ করিয়ে দিচ্ছি যাতে জামাত শিক্ষা নেয় যে অনিশ্চিত দাবি যেটা না হওয়ার সম্ভাবনা কিন্তু যৌক্তিক দাবি এটা জামাতের অন্যান্য নেতারা এটা নিয়ে জোরালো কথা পৃথিবী উল্টে ফেললে ফালুক এটা রাজনীতির অংশ কিন্তু আমিরে জামাত নয় আমিরে জামাতের আলাদা একটা ইমেজ থাকতে হবে যিনি সব বিষয়ে কথা বলেন না কিন্তু যা বলেন সেটা হয় এবং যা বলেন সেটা করেন এখন কি দেখা গেল এই করবে সেই করবে উল্টে ফেলবে কিন্তু কিছু করছে জামাত কিছুই করে না কোনো আন্দোলন টান্দোলন কিছু হবে না কোনো হাইপ তৈরি করতে পারছে না জামাতের লোকজনই কেউ বিশ্বাস করে না এই যে কথাটা দেখেন এই এটিএম মাসুমের কথাটা আমি টেনে এনেছি কারণে যে আগে গণভোট পরে জাতীয় নির্বাচন না হয় নির্বাচন হবে না এই কথাটা জামাতের কেউ বিশ্বাস করে আপনি দর্শক আপনি বিশ্বাস করেন মন্তব্য করে জানান ওখানে উপস্থিত যারা ছিল তারা কেউ বিশ্বাস করে কেউ করে না চলো আপনি বলছেন কেন কথাটা অন্য ভয় বলেন আগে গণভোট হওয়াটাই যৌক্তিক ছিল যেমন অধ্যাপক মেয়ে গোলাম্পর চমৎকার ভাই বলেছেন যে একই দিনে জাতীয় নির্বাচনে গণভোটের সিদ্ধান্ত জনআকাঙ্ক্ষার পরিপন্থী এটা অযৌক্তিক এটা এভাবে বলেন কিন্তু এমন ভাবে বলছেন আগের মতো পয়েন্ট অফ নো রিটার্ন টাইপের যে নইলে নির্বাচনই হবে না না এটা তো জামাতের স্ট্যান্স না মানে এটার একটা ব্যাখ্যা দাঁড়ে যে জামাত নির্বাচনে যাবে না আসলে জামাত জাতীয় নির্বাচনের দিন গণভোটেই যাবে গণভোটও যাবে নির্বাচনও যাবে হ্যাঁ ভোটের পক্ষে ক্যাম্পেইন করবে এই জন্যে কথা বলার ক্ষেত্রে আর একটু সাবধান হওয়া উচিত যে আমি এমন কথা বলবো না যেটা ভেলু নেই কথাটা অন্যভাবে বলা যায় তবে রাজনীতিতে হ্যাঁ যা বলবে সেই দাবি আদায় হতে হবে সেটা জরুরি না কিন্তু একটা বিষয় ফাইনাল হয়ে যাওয়ার পর আপনার অনেক নড়া উচিত আগে গণভোট পরে জাতীয় নির্বাচন না হলে না হয় নির্বাচন হবে না মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটার মারোনা ইম মাসুম এই বক্তব্যের বড় দুর্বলতা হচ্ছে জামাত নিজেই এটা মনে করে না এটি মাসুম বলেন জুলাই সনদের ভিত্তিতে আগামী দিনে বাংলাদেশে একটি সুষ্ঠু অবাধ ও নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের অঙ্গীকারে এদেশের জনগণ আবদ্ধ হয় আমাদের পক্ষ থেকে আমরা এই সনদকে আদর্শের মাধ্যমে এবং পরবর্তীতে গণভোটের আদেশের মাধ্যমে গণভোটের মাধ্যমে এটাকে সাংবিধানিক মর্যাদা দেওয়ার জন্য দাবি জানিয়েছিলাম তিনি আরো বলেন এই দাবিতে আমরা যখন আন্দোলন শুরু করেছিলাম তখন একটি দল বলেছিল এগুলো তো আলোচনার পথে থাকার কথা জামাত এগুলো নিয়ে রাজপথে কেন যাচ্ছে প্রধান উপদেষ্টা ভাষণের পর আপনারা কি বুঝতে পেরেছেন আমাদের আন্দোলন যুক্তি হ্যাঁ আন্দোলন যুক্তি ছিল সব ঠিক কিন্তু মূল জামাত সিদ্ধান্ত নিয়েছে যে অন্যান্য কিছু দাবি আমাদের পূরণ হয়েছে ওভারঅল পরিস্থিতি আমাদের জন্য উইন উইন অতএব আমরা এটা নিয়ে আর বাড়াবাড়ি করব না আমরা আগেই সন্দেহ করেছিলাম যে প্রধান উপদেশটা আশেপাশে এমন কিছু গুরুচক্রী মহল আছে যারা দেশকে অতীতেও সঠিক পথে চলতে দেয়নি আর ভবিষ্যতেও এই পথকে সঠিক এই সমালোচনাটা ঠিক আছে সরকারের উপদেষ্টাদের এমনকি প্রধান উপদেষ্টাকে সার্বক্ষণিক মাধ্যমে চাপে রাখা ইটস ভেরি গুড ইটস ভেরি নেসেসারি এটা চালিয়ে যেতে হবে কিন্তু এমন কোন কথা বলবেন না যেটার কোনো ভিত্তি নেই যে এজ আপনি নির্বাচনে না নির্বাচনে হবে না এটা কিন্তু বেশি হালকা কথা হয়ে যায় তিনি আরো বলেন এই দাবি আমি জানি না যে মাননীয় টিমের মাসুমের বক্তব্যটা মিডিয়া একটু বাড়িয়ে বা বাড়াবাড়ি মূলক লিখেছে কিনা তবে মিডিয়া যেভাবে এসেছে ওটা হালকা কথা হয়ে যায় তিনি আরো বলেন আমরা এই চক্রান্ত আজ করতে পেরে পাঁচ দফা দাবির ভিত্তিতে রাজপথে আন্দোলন শুরু করি এই আশঙ্কার জেরে আমাদের সাথে আরো কয়েকটি ইসলামী দল রাজপথে আন্দোলনে সামিল হয় সব ঠিক আছে এখন যেটা আজ আমাদের করা উচিত যে আগে জাতীয় নির্বাচন আগে গণমোট এটা তো হলো না কিন্তু জাতীয় পার্টি নিষিদ্ধ থেকে শুরু করে অন্যান্য যে দাবি লেভেল পেংফিল এগুলোর দাবিতে জামাতের আন্দোলন কন্টিনিউ করা